বাইতুল মোকাররমের বর্তমানে খতিব মাওলানা আব্দুল মালেককে নিয়ে বিভিন্ন প্রকার ওলামায়ে কিরামগণ বিভিন্ন কথা বলেছেন এবং শেষমেশ এতগুলো কথা বলার পর অবশেষে ঈদে মিলাদুন্নবীকে নিয়ে যে একটা চরম উত্তেজনার সৃষ্টি হয়েছিল, সবার শেষে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সকলের জন্য তিনি একটা সলিউশন দিয়েছেন। তো চলুন আজকে আমরা অন্তত বারো জন ওলামায়ে কিরামগণের বক্তব্য শুনবো বাইতুল মোকাররমের খতিবকে নিয়ে। আগে আমরা বক্তব্যগুলো শুনে আসি।
বাইতুল মুকাররমের নতুন খতিব আব্দুল মালেক কি সহি আকীদার লোক? জাতীয় মসজিদের খতিব তিনি বলছেন জোরে আমিনের সহি হাদিস খুঁজে পেলাম না, এই কানা লোকটাকে বানানো হয়েছে বাইতুল মোকাররমের খতিব, যার চোখ দিয়ে জোরে আমিনের সহি হাদিস খুঁজে পায় না। আমরা দাবি করেছি আহলে হাদিস আন্দোলনের নেতৃত্বে এদেশে আমরা সুযোগ পেলে পল্টনে একটা সমাবেশ করব ইনশাআল্লাহ। সেখানে দাবি থাকবে জাতীয় মসজিদে রেশিও অনুযায়ী আহলে হাদিস খতিবদের খুতবা নিশ্চিত করা হোক। বাইতুল মুকাররমের নতুন খতিব আব্দুল মালেক কি সহি আকীদার লোক? জি না, ভেজাল আছে।
বাইতুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালেক সাহেব বলছেন, এই যে এই যে আমিন বলা শুরু করেছে, রিয়াল কামাতে গিয়ে ওখান থেকে আমিন নিয়ে আসছে। বুঝেননি কথা? একদিকে বলছে রেমিটেন্স যোদ্ধা, দেশের বাহিরে সৌদি আরব থেকে সবচেয়ে বেশি রেমিটেন্স আসে, আমেরিকা থেকে আসে, দ্বিতীয় হলো দুবাই থেকে সবচেয়ে বেশি আসে। ও দুবাইয়ের রিয়াল আপনারা খান না? ওখানে গিয়ে বুকে হাত বেঁধে ওখান থেকে রিয়াল কামাই করে নিয়ে আসেন। আর যারা ওখান থেকে ইসলাম শিখে আসে আপনারা তাদের পিছনে লাগেন। এই যে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া আছেন আপনারা, নাম জানেন? ব্রাহ্মণবাড়িয়া, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ব্রাহ্মণবাড়িয়া আজকে মিটিং করে ঘোষণা দিয়েছে, মিটিং করে ঘোষণা একটা মসজিদ শহরের মধ্যে। এখন মুফতি আব্দুল মালেক সাহেব হলেন বাইতুল মোকাররম জাতীয় মসজিদের খতিব। এই যে দেওবন্দি মোল্লারা আহলে হাদিস মসজিদ, তারা তিনতলা মসজিদ করবে, একুশ সাল থেকে মসজিদ চলছিল, ভেঙে দিয়েছে, এখন মসজিদের ভিত দিবে, ঠিক ওই মুহূর্তে গিয়ে মসজিদ দখল করেছে। ব্রাহ্মণবাড়িয়া সদর মাসিহাতা ইউপির দেখছেন লেখছে, বিতর্কিত আহলে হাদিস মসজিদ নির্মাণ করা বন্ধ ও নিষিদ্ধ করতে হবে, এক নম্বর দাবি। দুই নম্বর দাবি হলো মাসিহাতা ইউনিয়নে আহলে হাদিসের জাতীয় যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ বন্ধ করতে হবে। এই দুইটা। ব্রাহ্মণবাড়িয়া শহর কি দেওবন্দীদের জন্য রেজিস্ট্রারি করে দেওয়া হয়েছে? এই ভাইয়েরা কি ব্রাহ্মণবাড়িয়ার নাগরিক না?
আজকে হেফাজতে ইসলামের দায়িত্বশীল শাইখুল হাদিসের ছেলে মামুনুল হক কি উত্তর দিবেন? তাদেরকে নিয়ন্ত্রণ করেন। একজন আহলে হাদিস একুশ সাল থেকে নিজেদের জমিতে মসজিদ তৈরি করেছে, নিজেদের জমিতে সালাত আদায় করছে, নিজেদের জমিতে মসজিদ তৈরি করবে। তুমি কোন দর্শন শিখবে? মসজিদ করে তুমি বন্ধ করে দিবে কিনা? কেন বন্ধ করে দিবে তুমি? তোমাকে সাহস কে দিয়েছে? আহলে হাদিসরা আহলে হাদিসের মতো সালাত আদায় করবে, তুই আহলে হাদিস মসজিদের উপর আক্রমণ করবে কেন? এইটার বিরুদ্ধেও আমরা আন্দোলন নামবো ইনশাআল্লাহ। ইমাম হলেন আব্দুল মালেক সাহেব, তিনি এখনো বেঁচে আছেন। ব্রাহ্মণবাড়িয়ার লোকের সাহস আছে, তারা যদি বলে আহলে হাদিস মসজিদ দখল করছে কেন?
বাইতুল মোকাররমের নতুন খতিব মুফতি আব্দুল মালেক সাহেব কি সহি আকীদার? আমার যতটুকু জানা বা তার আলোচনা বা তার কথাবার্তায় যতটুকু বোঝা যায় তাতে বিশুদ্ধ আকীদার এটা প্রমাণিত হয় না।
গত শুক্রবার বাইতুল মোকাররমের মিম্বার থেকে যেই জঘন্য ভাষায় ঈদ মিলাদুন নবীকে অ্যাটাক করা হয়েছে, আমরা তার তীব্র নিন্দা জানাই, ঠিক কিনা বলেন? বাইতুল মোকাররমের মিম্বার ঐক্য, সম্প্রীতি, সংহতির জন্য এই মিম্বার, এই মিম্বার জাতীয় মিম্বার, এটা কোনো নির্দিষ্ট অংশের মিম্বার না, কোন অঙ্গের মিম্বার না, কোন মাসলাকের মিম্বার না। তুমি যদি তোমার আশা বিয়ে ছাড়তে না পারো, বাইতুল মোকাররমের মিম্বার থেকে নেমে যাও। তোমারে বাইতুল মোকাররমের মিম্বারে মানায় না। সবাইকে আপন করতে না পারলে তুমি বাইতুল মোকাররমে থাকাটা উচিত হবে না। বাইতুল মোকাররমে বসে যদি তুমি এক দলের এজেন্ডা বাস্তবায়ন করো, তো এটা জাতীয় হলো না, ঠিক কিনা বলেন?
আমি বলতে চাই, আমাদের আমাদের জাতীয় মসজিদের খতিব উনি আমাদের জাতীয় মুরব্বী। কথা বলেন, আরো যারা বলেন, উনি আশা করি জাতীয়ভাবে এমন বক্তব্য দিবেন কারো মনে যেন কোনো কষ্ট না পায়। কথা বলেন, উনার উস্তাদরা উনার উস্তাদরা কেউ তো কখনোই ঈদ মিলাদুন নবীর বিরুদ্ধে কেউ কথা বলেন নাই। আল্লাহু আকবার বলেন। অথচ কি কারণে হয়তো আমাদের খতিব মহোদয় একটু একটু কেমন যেন ঈদ মিলাদুন নবীর অস্তিত্ব নাই, এটি আরবি ব্যাকরণগত, মানে এটা বলা যাবে না। কেন বলা যাবে না হুজুর? আমরা আপনার কাছে জানতে চাই। আশা করি আপনি আগামী জুমায় এটার দলিল সহ আমাদেরকে দিলে মানুষের মনে কোনো কনফিউশন থাকবে না। কথা বলুন, আরো জোরে বলুন।
আমাদের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের সম্মানিত খতিব তিনি শুক্রবারের আলোচনায়, গত জুমার আলোচনায় ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলা নাকি অন্যায় তিনি বলছেন। বাংলাদেশের জাতীয় মসজিদের খতিব, তিনি জাতীয় মসজিদের খতিব হিসেবে সারা দেশের মানুষের প্রতিনিধিত্ব করছেন, বিশেষ করে মুসলমানদের। তার কাছ থেকে এইরকম একটা কথা আমরা কখনো আশা করি নাই। তার কারণ হচ্ছে তিনি বলতে চাচ্ছেন ইসলামে ঈদ হচ্ছে দুইটি, সুতরাং আর কোনো ঈদ, নতুন একটা ঈদ বানাইবা এটা তোমার ইচ্ছা, এভাবেই বলছেন, এটা তুমি বানাচ্ছ, তোমার ইচ্ছা।
দুঃখ, আফসোস এবং পরিতাপের বিষয় হচ্ছে, ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে, বাংলাদেশের জাতীয় মসজিদের খতিব যিনি, তিনার মতো একজন দক্ষ ব্যক্তি পর্যন্ত গতকালকে ঈদে মিলাদুন্নবীকে অস্বীকার করেছে, ঠিক কিনা বলেন?
জাতীয় মসজিদের মতো একটি গুরুত্বপূর্ণ জায়গায় যে ব্যক্তি খেতাবাতের দায়িত্ব পালন করে, অন্তত এই ভারসাম্যহীন বক্তব্য তার মুখে শোভা পায় না, ঠিক কিনা বলেন? আমি বলতে চাই বাইতুল মোকাররমের খতিবের দৃষ্টি আকর্ষণ করে, আপনি যদিও ভিন্ন একটি মাসলাকের অনুসারী, কিন্তু আপনি জাতীয় মসজিদের ইমামতিতে বসেছেন, খেতাবতের দায়িত্ব নিয়েছেন, শুধু নির্দিষ্ট একটি মাসলাকের প্রতিনিধিত্ব আপনাকে করলে চলবে না, ষোলো কোটি মুসলমানের প্রতিনিধিত্ব আপনাকে করতে হবে, ঠিক কিনা বলেন? সেই জন্য আপনার প্রত্যেকটা বক্তব্যের মধ্যে ইনসাফ আর আদালত থাকতে হবে, যেন কোনো একটা মাসলাক কিংবা কোনো একটা মতাদর্শের লোক কষ্ট না পায়।
ও বাইতুল মুকাররমের মধ্যে আপনি ঈদে মিলাদুন নবীর মজলিস বাইতুল মোকাররম, এগুলো এত বেশরম বেহায়া, এটা আমি এই কথাগুলো বলতেছি আপনারা শেয়ার করে ছড়াই দেন, এত বেশরম বেহায়া বেগাইরত। ঈদে মিলাদুন নবীর মজলিসে তোমার দাওয়াত দিছে, তুমি গেলা কেন সেখানে? ঈদে মিলাদুন নবীর মজলিস তুমি মনে করো এটা জায়েজ নাই, তুমি না যাইবা। তুমি ঈদে মিলাদুন নবীর মজলিসের মধ্যে গিয়ে বলে মানে মিলাদুন নবী জায়েজ নাই, আর কোন সাবজেক্টই নাই এগুলো। আরেক ভদ্রলোক ওনার বলে হাদিসের জ্ঞানে বলে কত মত কত মত কত মত করতেছে বলে রুয়ে জমিনের মধ্যে বাংলাদেশের মধ্যে বলে এত বড় হাফিজুল হাদিস আর নাই। তো হাফিজুল হাদিসের বক্তব্য বাইতুল মুকাররমের মধ্যে সরকারি ভাবে ঈদে মিলাদুন নবী পালিত হয়, এরকম একটা ফকির মিসকিনের দেশে পরিণত হয়েছে। বাইতুল মুকাররমের মতো একটা খতিব, যেই খতিব উঠলে বাজার, এই খতিব উঠলে বাজার হবে, বসলে মাদ্রাসা হবে, এ ধরনের খতিব চায়। তো খতিব বলে বেশি সুফিয়া, তো বেশি সুফিয়া যেটা সেটা তো ঘরে থাকার কথা। উনি একটা নতুন তথ্য দিলেন, বড় আলেম তো, ঈদে মিলাদুন নবীকে ঈদ বলা এটা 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 জুলুম। দেখছেন কি অবস্থা? ঈদে মিলাদুন নবীকে ঈদ আজকে নতুন করে বলতেছে। প্রত্যেক ঈদে মিলাদুন নবী আসলে বাংলাদেশের মধ্যে শয়তান সওয়ার হয়, প্রত্যেক ঈদে মিলাদুন নবী। আরে আপনার পালন করতে ইচ্ছে করলে করেন, পালন করতে ইচ্ছে না করলে না করেন, ঈদ বলতে ইচ্ছে করলে করেন, ঈদ বলতে ইচ্ছে না করলে না করেন। আমার কাছে একজন এখানে আসার আগে
আমাদের জাতীয় মসজিদের বর্তমান যিনি খতিব রয়েছেন মাওলানা আব্দুল মালেক সাহেব, তিনিও সম্মানী মানুষ, কিন্তু তিনি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করে বসলেন এবং বলছে দুই ঈদ ছাড়া ইসলামে আর কোনো ঈদ নাই, এই ধরনের বক্তব্য নিয়ে দিছে। তো ওনার পক্ষের মানুষগুলি এমনভাবে এই কমেন্ট করছে যে ঈদে মিলাদুন্নবী জিনিসটাকে একেবারেই গুনার কাজ, বিদাতি বা বিভিন্ন ধরনের শব্দ চয়ন আঘাত করছে। তো আব্বাসী সাহেবের ছেলেটা তার মনে কষ্ট লাগছে, আল্লাহ রসুলের মিলাদের বিরুদ্ধে দাঁড়াইছে। সে সুন্নতি পাঞ্জাবি তো সাইড কাটা পাঞ্জাবি কিন্তু সুন্নত না, এটা হলো আদতি পাঞ্জাবি, আপনারা অভ্যাসগতভাবে ব্যবহার করে থাকেন। সুন্নতি পাঞ্জাবির সাথে কিছুটা সাদৃশ্য রাখে, কিন্তু সাইড কাটা পাঞ্জাবি সুন্নত না। তো জাতীয় মসজিদের খতিব সাইড কাটা পাঞ্জাবি পরে, এই জন্য সে শব্দচয়নের ক্ষেত্রে বলেছে ফকিন্নি মৌলভী সিরা কোনা পাঞ্জাবি পরে, এই শব্দগুলি উচিত হয়নি, কিন্তু সে এই শব্দগুলি প্রয়োগ করেছে রসুল পাকের মিলাদের পক্ষে জবাব দিতে গিয়ে, কারণ তার মনে কষ্ট লাগছে নবীজির মিলাদের বিরুদ্ধে কথা বলার কারণে।
বাংলাদেশের বর্তমান বাইতুল মুকাররমের যিনি খতিব, নাম কি?
মাওলানা আব্দুল মালিক, আমি গত বছর পর্যন্ত তার নামে শেষে বলতাম হাফেজাহুল্লাহ, গত বছর পর থেকে বলি না। কেন বলি না? কারণ তিনি, তাকে যখন প্রশ্ন করা হয়েছে আমিন প্রসঙ্গে ভিডিওটা ভাইরাল হয়েছিল যে কিছু কিছু ব্যক্তিরা মসজিদে আমিন বলে, আমি তার ইলমের কারণে তাকে শ্রদ্ধা করতাম, তাকে ভালোবাসতাম, তার জন্য আমার প্রত্যেক আলোচনাতে আব্দুল মালিকের নাম নিলেই আমি বলতাম হাফেজাহুল্লাহ বলতাম। গত বছর থেকে বলি না, এই জন্য উনি নবী সুন্নাতকে নিয়ে এমন কটূক্তি করেছে, বলছে সৌদি আরব থেকে কাজ করতে গিয়ে ছেলেরা সব আমিন নিয়ে আসে, আমিন তো চিৎকার মারে। নবীর সুন্নাতের সঙ্গে এটা দুশ্মনী করা হয়েছে না? তো যে নবীর সঙ্গে দুশ্মনী করবে, নবীর সুন্নাতের সঙ্গে দুশ্মনী করবে, তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক থাকতে পারে না। কেন? আপনাকে ভালোবেসেছিলাম আপনার ইলমের কারণে, কিন্তু আপনি সেই ইলমের সঙ্গে, নবীর হাদিসের সঙ্গে, সুন্নাতের সঙ্গে কটূক্তি করেছেন, যেই জন্য সম্মান করেছি ওই জন্যই এখন আর হাফেজ আল্লাহ শব্দটা বলি না। আচ্ছা।
জাতীয় মসজিদের মিম্বার থেকে ঈদে মিলাদুন্নবীর বিরুদ্ধে ওয়াজ করা হয়, আবার স্বরাষ্ট্র রাষ্ট্রের ধর্ম মন্ত্রণালয় থেকে ঈদে মিলাদুন্নবীর জন্য বিভিন্ন আয়োজন প্রয়োজনের ঘোষণা দেওয়া হয়। সুবহানাল্লাহ। যেই দেশের ধর্ম মন্ত্রণালয় থেকে ঈদে মিলাদুন্নবীর জন্য প্রজ্ঞাপন জারি করা হয়, ওই দেশের জাতীয় মসজিদের মিম্বর থেকে যখন ঈদে মিলাদুন্নবীর বিরোধিতা করা হয়, রাষ্ট্র রাষ্ট্র ক্ষমতাওয়ালাদের চোখে আঙ্গুল দিয়া বলতে চাই, এটা যে সরাসরি রাষ্ট্রদ্রোহিতা, তোমাদের কি নজরে আসে না? ঠিক কিনা?
বাইতুল মোকাররমের খতিব সাহেব একটু এদিক সেদিক কথা বলছিল, পরের দিন ওসমান গনি সালেহী যায় একা এটা পরিষ্কার করবেন আপনি। আমরা এই কিতাব যদি সত্য না হয় আপনি বলবেন যে কিতাব সত্য না, আর যদি সত্য হয় তাহলে সেটাও বলবেন। মারহাবা কয় না, আপনি আপনার বক্তৃতায় পরিষ্কার করে দিবেন। কারণ মিলাদুন নবীর বাব, বাব মানে অধ্যায়, অধ্যায় মানে চ্যাপ্টার, চ্যাপ্টার মানে একটা বিষয়ের ব্যাপারে ঘোষণা। সেই ঘোষণা তিরমিজি শরীফে একটা ঘোষণা, একটা সাবজেক্ট আছে, একটা অধ্যায় আছে, সেটা অধ্যায়টা বাবু মিলাদুন মাজা মাজা ফি মিলাদ, বাবু মাজা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা বাব আছে, একটা অধ্যায় আছে, একটা চ্যাপ্টার আছে শুধু মিলাদুন নবীর ব্যাপারে হাদিস।
আমি যতটুকু মনে করি যে জাতীয় মসজিদের খতিব সরল সহজ মানুষ, তো ওনার সরলতার সুযোগ অন্য কেউ গ্রহণ করছে, এটা এটা আমার মনে হয়। তো এই ব্যাপারে যথেষ্ট কথা আমরাও বলেছি, আহলে সুন্নাহ জামাতের অনেকে বলেছে। আমি করি মনে করি বিষয়টা সমাধান হয়ে গেছে এবং ভবিষ্যতে তিনি এইরকম ভারসাম্যহীন বক্তব্য দিবেন না। আর দ্বিতীয় কথা ভাই, ঈদ অর্থ কি? একটা বিষয় বুঝতে হবে, পারিভাষিক অর্থ একটা, লোগাতি অর্থ আরেকটা।
একটা হচ্ছে মানাল ইস্তেলাহ, আর একটা হচ্ছে মানাল লোগা। একটা হচ্ছে পারিভাষিক আর একটা হচ্ছে শাব্দিক। তো পারিভাষিক অর্থে ঈদ দুইটাই, একটা ঈদ উল ফিত্র আর একটা ঈদ উল আজহা। কিন্তু শাব্দিক অর্থে অনেক দিনকেই শরীয়তে ঈদ বলা হয়েছে। যেমন জুমার দিনকে ঈদের দিন বলা যায়, আরাফার দিনকে ঈদের দিন বলা যায়। কথা বুঝতে পারছেন না ভাই? তাহলে ঈদ অর্থ কি তা তো বুঝতে হবে। ঈদ হচ্ছে ওয়া আসলুহু মিনাল আউদ ওয়া হুয়া সুরুরুল আয়েদ, অর্থাৎ যে ঘটনাটা ঘটে একবার কিন্তু আনন্দ লাগে, মনে জাগে যতবার ততবার, তাকে বলা হয় ঈদ। কি বলা হয়? নির্ভরযোগ্য বারো থেকে চোদ্দটা তাফসীর, আরবি লোগাতের প্রসিদ্ধ সব লোগাত সামনে রেখে আমি একটা সংজ্ঞা নির্ধারণ করছি। যেই ঘটনা ঘটে একবার, মনে পড়ে বারে বার, মনে পড়ে যতবার, আনন্দ লাগে ততবার, তাকেই বলা হয় ঈদ।
প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী তিনি শেষমেশ বললেন যে যা হবার হয়ে গেছে, ইতিমধ্যে বাইতুল মোকাররমের খতিব তিনি আর কোনো মুখ খোলেননি এবং তিনি বলতেছেন যে আমি আশা করি এটা নিয়ে সলিউশন হয়ে গিয়েছে, ভবিষ্যতে তিনি এই ধরনের কোনো আর কথা বলবেন না। তো সুপ্রিয় দর্শক শ্রোতাগণ, এই মুহূর্তে বিভিন্ন ইউটিউবাররা যেগুলা ভিডিও ভিডিও ছাড়তেছেন উত্তেজনামূলক, আমি আশা করি যে বিভিন্ন ইউটিউবার ভাইরা যারা আছেন তারা এই বিষয় নিয়ে আর অন্তত বাড়াবাড়ি না করে, ইনিয়ে বিনিয়ে বাড়িয়ে কুড়িয়ে কোনো ভিডিও তৈরি না করে আশা করি আপনারা থেমে যাবেন। কেননা আলেম ওলামারা যদি এইরকমভাবে জাতির মধ্যে দিন দিন ফেতনা ছড়িয়ে যায় তাহলে অবশ্যই জাতির জন্য এটা ক্ষতিকর এবং আমাদের জন্য কলঙ্ক। তাই আশা করি এটা থেমে গিয়েছে। আর ইমাম আব্দুল মালেক বাইতুল মোকাররমের খতিব তিনিও থেমে গিয়েছেন। অন্যদিকে সুন্নিয়াতের ওলামায়ে কিরামগণ তিনারাও এটা নিয়ে স্টপ করেছে। আপনার দেওবন্দি এবং কওমি যে সমস্ত ওলামায়ে কিরাম আছেন তিনারাও আর নতুন করে কোনো মুখ খোলেননি। তাই আশা করি আলেমরা এই মুহূর্তে সমঝোতার পথের মধ্যে চলে আসতেছে। আপনারা শেষ পর্যন্ত দেখুন বা আমরা দেখব শেষ পর্যন্ত এই বিষয়টা কোন পর্যায়ে যায়। তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলার নিকট দোয়া করি আল্লাহ পাক এই জাতির সমস্ত আলেম ওলামাদেরকে ঐক্যবদ্ধভাবে থাকার তৌফিক দান করুন। সবাই ভালো থাকুন, এই কামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।